সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন যে কলকাতা হাইকোর্টের একটি মাত্র রায়ে রাজ্যের 25 থেকে 26 হাজার যোগ্য এবং অযোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে গিয়েছে। এই আবহে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর দিনের পর দিন চাপ বেড়েই চলেছে। কারণ দিন যত এগোচ্ছে, এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে নতুন নতুন দুর্নীতির পর্দা ফাঁস হচ্ছে। আর রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের যে জনপ্রিয়তা, সেটা কিন্তু তলানিতে ঠেকছে। এই আবহে মুখ খুলেই বিস্ফোরক রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একেবারে প্রথম কে চাকরি চুরি করেছে সেই লোকের নাম প্রকাশ করতেই তোলপাড় রাজ্য রাজনীতি। আর নাম বলতেই একেবারে মমতার পর্দা ফাঁস করে ছেড়েছেন ওই নেতা। এছাড়াও শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস প্রবল চাপে রয়েছে। কারণ আপনারা সকলেই জানেন যে কালীঘাটের কাকুর কণ্ঠস্বর কিন্তু ইতিমধ্যেই মিলে গিয়েছে। আর এই কালীঘাটের কাকু ছিলেন লিপস অ্যান্ড বাউন্স সংস্থার একজন সদস্য। আর আপনারা সকলেই জানেন যে লিপস অ্যান্ড বাউন্স সংস্থার হাত ধরেই কিন্তু তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জিরও নিয়োগ দুর্নীতিতে নাম জড়িয়ে গেছে। আর বিচারপতিরা যে রায় দিয়েছেন তাতে কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের ফ্রি হ্যান্ড দেওয়া হয়েছে যে যত দ্রুত সম্ভব শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের আসল মাথাকে গ্রেপ্তার করা হোক। আর দর্শক, আপনারা সকলেই জানেন যে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের আসল মাথা কে। আর এই আবহে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ খুলেই একেবারে বেফাঁস মন্তব্য, তাতেই চাপ বাড়ল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তো চলুন, এদিনের সভা থেকে মুখ্যমন্ত্রী কার নাম নিয়েছে এবং নাম নিতেই মুখ্যমন্ত্রীর কী পর্দাফাঁস হয়েছে জেনে নেওয়া যাক। দর্শক, সোমবার এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় 2016 সালের গোটা নিয়োগ প্যানেল বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। আপনারা সকলেই জানেন, যার জেরে চাকরি গিয়েছে রাজ্যের 26,000 বৈধ এবং অবৈধ শিক্ষক শিক্ষিকার। ভোটের মাঝে শিক্ষা দুর্নীতি নজির, শিক্ষক নিয়োগ দুর্নীতির এই নজিরবিহীন রায় ঘিরে তোলপাড় পড়ে যায় রাজ্য রাজনীতিতে। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে প্রথম দিন থেকেই সুর চড়িয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথম দিনই প্রচারে গিয়ে হাইকোর্ট এবং বিজেপিকে এক সারিতে রেখে আক্রমণ শানিয়েছেন তৃণমূল সুপ্রিমো। কিন্তু হাইকোর্টের বিরুদ্ধে এইভাবে মুখ খোলায় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কিন্তু কড়া পদক্ষেপ নিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। ইতিমধ্যেই কিন্তু তার নামে মামলা দায়ের হয়েছে, আর অ্যাকশনও কিন্তু হবে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। কী অ্যাকশন হয় সেটা আমরা পরে জানব। তবে গতকাল পিংলার জনসভায় এসএসসির রায় নিয়ে বিরোধীদের তোপ দাগেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভরা সভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলেন, গ্রামগঞ্জের মানুষ খেকো বাঘের কথা শোনা যায়, কিন্তু চাকরি খেকো বিজেপিকে দেখেছেন? একসঙ্গে 1000 চাকরি খেয়ে নিয়েছেন তারা। আবার 4 সপ্তাহের মধ্যে 12% সুদ সমেত টাকা ফেরত দিতে হবে। দেখুন দর্শক, চাকরি কারা খেয়েছে বলুন, কারা দুর্নীতি করে চাকরি দিয়েছে আপনারাই বলুন। আর এই আবহে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্য অনেকেই কিন্তু হাসির খোরাক হিসাবে দেখছে। এরপরই কারো নাম না নিয়ে বিচারপতির দিকে নিশানা করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, যিনি রায় দিয়েছেন তার যদি চাকরি চলে যায় আর সব টাকা ফেরত দিতে বলা হয়, তাহলে আপনি সেই টাকা ফেরত দিতে পারবেন তো? যখন ইচ্ছে হচ্ছে চাকরি খেয়ে নেবে। একই সঙ্গে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ বন্দ্যোপাধ্যায়কে তোপ দেগে মমতা বলেন, চাকরি খাওয়ার প্রথম সই করার লোক বা চাকরি চুরি করার প্রথম সই করার লোক তমলুকের বিজেপি প্রার্থী। মুখ্যমন্ত্রীর মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় প্রথম চাকরি চুরি নাকি অভিজিৎ গাঙ্গুলি করেছেন। দেখুন দর্শক, অভিজিৎ গাঙ্গুলি কি চাকরি চুরি করেছে? আপনারা বলুন। অভিজিৎ গাঙ্গুলি যোগ্য প্রার্থীদের চাকরি দেওয়ার চেষ্টা করেছে, অযোগ্যদের চাকরি বাতিল করে, আর এটাই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সহ্য হচ্ছে না। যদিও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কারো নাম মুখে নেননি, তবে তিনি বলেছেন তমলুকের বিজেপি প্রার্থী। তো আপনারা সকলেই জানেন তমলুকের বিজেপি প্রার্থী মাননীয় বিচারপতি বা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এরপরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পাল্টা একেবারে ধুয়ে দিয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মমতার এই আক্রমণের পাল্টা প্রতিক্রিয়া দিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় একজন দুর্নীতিগ্রস্ত মানুষ, ওনাকে আমি আর রাজ্যের মুখ্যমন্ত্রী বলে স্বীকার করি না। পরিষ্কার জানিয়ে দেয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
প্রথমে আপনারা চাকরি বিক্রি করেছেন বহু মানুষের কাছে, তারপর কারা আসল ক্যান্ডিডেট কাদের কাছ থেকে, তাদের কাছ থেকেও টাকা নিয়ে চাকরি দিয়েছেন, সেই সংক্রান্ত উপযুক্ত তালিকা কোর্টের কাছে দেননি বলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। প্রাক্তন বিচারপতি আরও বলেন, তদন্তটা যদিও আমার হাতে শুরু হয়েছিল, এরপর সুপ্রিম কোর্ট অবধি যায়, এরপর আবার সুপ্রিম কোর্টের নির্দেশে হাইকোর্টে ফিরে এলে ডিভিশন বেঞ্চ সব জেনে বুঝে 17টি কারণ দেখিয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি এই 17টি পয়েন্টের একটিরও উত্তর দিতে পারবেন না, একেবারে পরিষ্কার জানিয়ে দেয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দিন আমরা শুনতে চাই, আপনি উত্তর দিন, আমরা শুনতে চাই বলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কিন্তু এই 17টি কারণের একটিরও উত্তর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নেই। তিনি যদি না পারেন তবে তার বিদ্যবুদ্ধির অভাব আছে বলেই আমি মনে করি বলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। প্রথম চাকরি খাওয়ার লোক এসব বলে আর কি হবে, আমি প্রথম চাকরি খেয়েছি, আমি প্রথম চাকরি চুরি করেছি বলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আপনি ও আপনার দল তো প্রথম চাকরি চুরি করার লোক ঢুকে আছে। প্রসঙ্গত, এই প্রথম নয়, বিচারপতি থাকাকালীনও মমতা ও তৃণমূলের আক্রমণের মুখে পড়েন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর বিচারপতি আসন ছেড়ে ভোটে দাঁড়ানোর পর তা বহুগুণ বৃদ্ধি পেয়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ওপরে আক্রমণ। কারণ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের জনপ্রিয়তা বাংলায় কিন্তু দিন দিন বাড়তে চলেছে। আর তমলুকের মানুষ দুহাত ভরে এই প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ভোট দিবেন, এ কথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভালো করেই বুঝতে পেরেছেন। তাই জন্যই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বেনজির ভাষায় আক্রমণ করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এতে কোনো লাভ হবে না দর্শক। ধন্যবাদ।